কুকুর আনবো না, আমি বড় হলে আনবো। আমার তোমার বিয়ে শাদী আমি দেবো।
তো পার্সেল এসছে, তো কি এসছে চলো দেখি। এখনো আমি আনবক্সিং করিনি, তো ভাবলাম অনেকদিন পরে যেহেতু একটা নিশো থেকে পার্সেল নিয়েছি, তো চলো তোমাদের সাথে শেয়ার করা যাক কি এসছে।
আমার কালো বিড়াল, হ্যাঁ কালো বিড়াল না, সাদা কালারের বিড়াল।
তো মনে হচ্ছে একটা শাড়ি এসছে আর কি।
ওর জন্য একটা ঘর বানাবো, নয়তো আমাদের বিছানাতে শুবে, না আমাদের বিছানাতে শুবে, ঘর মর বানাবো না।
তো আমি রেডি হয়ে গেছি সায়া ব্লাউজ পরে, তো শাড়িটা খুলে আনবক্সিং করে পরে দেখাবো যে কেমন লাগছে, ঠিক আছে।
আর কুকুর হলে তো মা যে বিছানায় রাখতে দেয় না, ওরা আবার রাস্তা শুতে হয়,
আর লিপস্টিকটা কালকে নিয়েছি আমি, খুলে দেখা যাক কি এসছে।
বিছানা রাখা যায় না কুকুর। ঠাকুর একদিন সুন্দর বিছানায় রাখছিল।
ওয়াও,
হ্যাঁ,
অনেকদিন ধরে নেওয়ার ইচ্ছে ছিল এই শাড়িটা, তবে
ডিম ফুটেছিল, রাতের বেলা আনছিল।
নিতে পারছিলাম না। চলো এই যে ফাইনালি ব্লু কালারের শাড়ি, একদমই দাম কম প্রাইসে, এটা দাম কিন্তু একদমই কম, ঠিক আছে।
বিড়াল ভালো। আমাদের একটা বিড়াল আনো না, যদি ধরতে পারো তাহলে ধরে আনবা, যদি ধরতে না পারো তাহলে কিনে আনবা।
পুরো শাড়িটা এরকম ওয়ার্ক করা রয়েছে।
হ্যাঁ, যদি তোমার কোনো বন্ধু ছাইরে দেয় আর বন্ধুর দিকে যদি ঘুরতে থাকে তাহলে বিড়ালটাকে ধরে আনবা।
তো চলো আমি পরে দেখাই,
হ্যাঁ, হ্যাঁ, দুধ দেবো, মাংস দেবো।
পিছিয়ে দিই।
পরশু দিন আনবা বিড়াল ধরে
শাড়িটা তো অনেক বড় রয়েছে ঝুলে। চলো
লড়াই করাবো আমি পাকুড়ের কুকুরের সাথে।
এরপরে কেমন লাগছে শাড়িটা অবশ্যই তোমরা বলো, আমার কাছে কিন্তু দারুণ লাগলো শাড়িটা।
পাকুড়ের কুকুর সারাদিন করতে থাকে।
তাদেরকে দেখ না, যায় দেখ ভালো করে। এই ভাত বসা।
তুই যা তো, বিদায় হতো বাড়ি থেকে, বিদায় হ, গেলি আবার আলি।
ও পরশু দিন একটা বিড়াল ধরে আনবা, সাদা কালারের, নয়তো অন্য কালার হলো, কালো কালারের চলবে, আমার সব কালারই চলবে। ওর নামও আমি দেবো ঘন্টি। আমার ঘন্টির এর
চলো
স্মৃতিগুলো এখনো মনে আছে। ওকে আমি একদিন মোবাইল দেখাইছিলাম, তাই না? যেদিনকে আনছিল তারপরের দিনই।
চলো এবার ভিডিও করা যাক।
ওর নাম দেবো আমি ঘন্টি, ঘন্টি বিড়ালের নাম। ওর যখন দশ হাজার হবে তখন একটা কুকুর শুয়ে কুকুর কি নাই।
চলো, ব্লাউজটা ঢিলা ঢিলা লাগছে আমার কাছে, পিছনে বাঁধাটাও ঠিকঠাক হয়নি এই কারণে।